তো তোমাকে তো অনেকদিন দেখা হয় না, তুমি কি খুব ব্যস্ত?
হ্যাঁ, ঈদে মার্কেট টার্গেট করে পাচ্ছি না,
খুবই ব্যস্ত। ও আচ্ছা, ঈদে মার্কেট করতেছে। কি মার্কেট করবে এবার?
করি নাই, লোকজন দিলে করবে।
এখনো করো নাই? লোকজন দিলে মার্কেট করবে। কি মার্কেট লাগবে তোমার এবার?
প্যান আর একটা শার্ট।
প্যান্ট আর শার্ট। তুমি কি প্যান্ট শার্ট কেনার জন্য টাকা জমাইছো?
না,
টাকা জমাও নাই।
আপনার যদি যাই, যদি কেউ দেয়।
ও আচ্ছা, তুমি পাবনা গেলে পরে যদি কেউ তোমাকে দেয় তাহলে পাবা, তাই তো? ও আচ্ছা, তাহলে এইবার ঈদে যদি কালে আমি তোমাকে একটা গিফট দেই তাহলে কেমন হয়? একটা পাঞ্জাবি কিনে দেই আমি তোমাকে।
পাঞ্জাবি পরি না।
তুমি পাঞ্জাবি পরো না? ঈদে তো পাঞ্জাবি ভালো হয়, নামাজ পড়তে যারা পাঞ্জাবি পরে।
আমি নামাজে খাই না, আমার
কেন নামাজে থাকো না তুমি? নামাজ পড়তে হবে, নামাজ
আমার নামাজ।
নামাজ ছাড়া কিন্তু কোনো উপায় নাই।
হ্যাঁ,
তুমি যে অবস্থাতেই থাকো, তুমি একজন শারীরিক প্রতিবন্ধী, তারপরেও কিন্তু তোমাকে নামাজ পড়তে হবে। তুমি আল্লাহ তোমাকে শারীরিক প্রতিবন্ধী বানাইছে, তার জন্য একটা পুরস্কার আল্লাহ পাক তোমাকে দিবে, রাখছে।
এই হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোমাকে অবশ্যই দুনিয়াতে যেহেতু পাঠাইছে, অবশ্যই নামাজ কালাম এবং সৎ পথে তোমাকে থাকতে হবে। কি বুঝতে পারছো?
হ্যাঁ।
সবসময় সৎ পথে থাকবা, সত্যি কথা বলবা, মানুষের উপকার করার চেষ্টা করবা, না পারলে ক্ষতি করবা না, ঠিক আছে? তো সবাই আলালের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন আলালকে সবাই। আলালের কিন্তু নিজেরও একটা আইডি আছে। তোমার নাম কি? তোমার আইডির নাম কি বলো সবাইকে।
এমডি আলাল খান।
তো আলালের আইডির নাম হচ্ছে এমডি আলাল খান। সবাই আলালকে সাপোর্ট দিবেন। আমার যারা ভালোবাসার মানুষ আছেন সবাই আলালকে সাপোর্ট দিবেন। আলালের কিন্তু একটা টিকটক আইডিও আছে। তো ধন্যবাদ সবাইকে। আলাল সবার কাছে ইচ্ছাও বলো সবাই যেন সাপোর্ট দেয়।
সবাই যেন সাপোর্ট করে।
হ্যাঁ, সবাই সাপোর্ট করবে তোমাকে। তোমাকে কিন্তু অনেকেই ভালোবাসে, অনেক ভালোবাসে। তোমার কিন্তু ফ্যান ফলোয়ার আছে অনেক, যারা আমাকে আমি তোমার ভিডিও দিলে কিন্তু আমাকে প্রতিনিয়ত অনেক কমেন্ট করে যে ভাই আলালের ভিডিও দিচ্ছেন না কেন, আলালের ভিডিও দেন, আলালকে অনেক ভালো লাগে, আলালের ভিডিও অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেক দর্শক আছে। তো তাদের উদ্দেশ্যে বলো যে সবাই সবাই তো ঈদের ছুটিতে বাসায় আসতেছে, সবাইকে অগ্রিম ঈদ মুবারক দাও, সবাই সুস্থভাবে সবাই ঈদে বাসায় আসবেন। বলো যে ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর লাইক দেখো, লাইক দেখো, লাইক শেয়ার কমেন্ট।